ইটালির মিলানে শুরু হলো শারদীয় দুর্গা উৎসব। ষষ্ঠী পূজার মধ্য দিয়ে ইটালির মিলানে শুরু হলো সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা পূজার মূল আনুষ্ঠানিকতার। ভক্তদের বিশ্বাস, এ বছর দেবী মর্তে এসেছেন গজে চড়ে এবং বিদায় নেবেন দোলায় চড়ে। তাই সকলের প্রত্যাশা, এবার দেবী ধরাধামে মঙ্গল বার্তা বয়ে আনবেন।
সবাইকে শান্তি দিতে মায়ের কাছে প্রার্থনা, সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।
মায়ের কাছে আমাদের একটাই প্রার্থনা, মা যাতে ধরাধামের সকল অশুভ শক্তিকে দূর করে ধরাধামে শান্তি প্রতিষ্ঠা করেন, এটাই আমাদের মায়ের কাছে একমাত্র প্রার্থনা।
বিদেশের মাটিতে নতুন প্রজন্মকে জানানোর জন্য যে বাংলাদেশের আদলে আমরা দুর্গাপূজার মতন এমন বড় একটা উৎসব উদযাপন করতে পারছি, সেজন্য আমাদের অর্গানাইজেশনের সাথে যারা যুক্ত আছেন সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এই পুজো আগের বছর না এবছরও হচ্ছে, এখানে আসতে পেরে আমাদের খুবই ভালো লাগছে এবং আমরা সবাই মিলে আনন্দ করছি।
সবার দুর্গাপূজা যেহেতু সুন্দরভাবে ও সুমধুরভাবেও কাটে, এই শুভকামনা।
প্রবাসের মাটিতে আমরা এভাবে সবাই মিলে পূজার আয়োজন করতে পেরে খুবই আনন্দিত।
প্রবাসের মাটিতে এমন আয়োজন দেখে আনন্দিত মিলানের সনাতন ধর্মাবলম্বীরা। তারা মনে করেন, এর মাধ্যমে নতুন প্রজন্ম ধর্মীয় কৃষ্টি ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে পেরেছে। পূজা দেখতে শিশুরা ছিল উৎসাহী ও উচ্ছ্বাসিত।
দুর্গা পূজা অনেক অনেক শুভেচ্ছা। আমার দুর্গা পূজা এসেছে, অনেক ভালো লাগছে। আমি প্রতি বছর এভাবে দুর্গা পূজা আসতে চাই।
শুধু ইটালিই নয়, ইউরোপের বিভিন্ন দেশ থেকেও বহু ভক্ত মিলানে ছুটে এসেছেন দুর্গা উৎসব উপলক্ষে।
আমরা কয়েকজন এস্তোনিয়া থেকে এখানে আসছি পূজা উদযাপন করতে। ওনাদের আয়োজন থেকে খুব ভালো লেগেছে এবং মনে হয়েছে যে আমরা দেশের মতো এখানে উদযাপন করতে পারি।
আমাদের মা দুর্গা গজে চড়ে আসছেন, দোলায় চড়ে যাবেন এবং দেশের বিদেশের সবাইকে জানাচ্ছি আমি শারদীয় শুভেচ্ছা। জয় মা দুর্গা।
আমাদের পরবর্তী প্রজন্মকে যাতে আমাদের ধর্মীয় সংস্কৃতির সাথে পরিচয় করে দিতে পারি, আমাদের এই চেষ্টা থাকবে।
এই দুর্গাপূজার আবির্ভাব তখনই হয় পৃথিবীতে যখন অসুরের সমাগম বেড়ে যায়। অসুর নিধন করতে মায়ের আবির্ভাব প্রতি বছর হয়। অসুর পৃথিবী থেকে যত তাড়াতাড়ি নিধন হবে, মানুষের জীবনের সুস্থতা সুন্দর প্রসিদ্ধি লাভ করবে।
গত বছরের ন্যায় এই বছরও আমরা দেশীয় অর্গানাইজেশনের ব্যানারে দুর্গাপূজার আয়োজন করেছি। আমরা এই আয়োজনে সহযোগিতা হতে পেরে আমি নিজেকে আনন্দিত উপভোগ করছি। সবাই এখানে আমাদের বন্ধু বান্ধব যারা আমাদের হিন্দু ধর্ম অবলম্বী সবার সহযোগিতা পেয়েছি, সহযোগিতা নিয়েই আমরা এই অনুষ্ঠানটা শুরু করেছি।
আশা করি প্রতি বছরই এই বছর এইভাবে আমরা দুর্গাপূজা অনুষ্ঠিত করতে পারবো।
এমন সুন্দর ও সফল আয়োজনের জন্য আয়োজকদের ধন্যবাদ জানিয়েছেন উপস্থিত ভক্তবৃন্দ।
এখানে পুজো উদযাপন করতেছি এই কারণে যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে প্রতি বছর প্রতি বছর আগায় নিয়ে যেতে পারে এই পুজোটাকে ভালোভাবে।
আগামী 2 অক্টোবর দশমী তিথিতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে এ বছরের দুর্গা উৎসব। ভক্তরা আশাবাদী, 4 দিন ব্যাপী এই পূজার মাধ্যমে দেবী অসুর শক্তি বিনাশ করে শান্তি ফিরিয়ে আনবে পৃথিবীতে। সকল অন্ধকার দূর হয়ে যাক, এই স্লোগানে শেষ হলো শারদীয় দুর্গাপূজা। ইতালির মিলান থেকে রতন হক, দেশ সময়।